সকলকে আসসালামু আলাইকুম। আমি আজকে ভিডিও আপলোড করতেছি গার্মেন্টস বিশেষ বিষয় নিয়ে। কত লোক গেটে গেটে দাঁড়ে দাঁড়ে ঘুরতে আছে, অথচ চাকরি খুঁজে পাচ্ছে না। আর গেটে নিয়েও মনে করেন যে নেয় 100 জন, নিয়ে যে একজন নেয়, নিয়ে হেরে আর বাদ বাকি 99 জনই বের করে দেয়। আর এই বিষয় নিয়ে বন্ধ শিল্প প্রতিষ্ঠান যতটি আছে সকলটি চালু করার জন্য আহ্বান জানাচ্ছি দেশের প্রধানমন্ত্রীরে। আশা করি যে আমার কথাটি অবশ্যই শুনবেন। আর এভাবে যদি একটার পর একটা বন্ধ হয়ে যায়, বাংলাদেশ অর্থনৈতিক দিক দিয়ে দুর্বল হয়ে পড়বে। পোশাক শিল্প যাতে দিন বেঁচে থাকে এটাই কামনা করছি। আর এত লোক বেকার হয়েছে যা বলেও বোঝানো যাচ্ছে না। সকলকেই যে যেখান থেকে দেখবেন এই চ্যানেলটাকে লাইক দিবেন এবং কি শেয়ার করবেন, আর সকলের মাঝে ছড়িয়ে দিবেন এই ভিডিওটা। আশা করি যে আমার কথাটি অবশ্যই সকলের কাছেই ভালো লাগবে। আর গেটে কি পরিমাণ লোক দাঁড়ানো আছে এটা দেখলেই বুঝতে পারবে যে কত লোক কর্ম ছাড়া, উপার্জন ছাড়া, না খেয়ে অনাহারে জীবনযাপন কাটাচ্ছে। আশা করি যে সকলেই এটাকে দেশের সকল শিল্প প্রতিষ্ঠানকে গুরুত্ব দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আর সকল মালিকদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে সকলকেই বন্ধ কারখানা খুলে দিন।
এতে দেশের সম্পদ অবশ্যই বৃদ্ধি পাবে খুলে দিলে, আর বন্ধ থাকলে যত অঘটন ঘটতেই থাকবে। আশা করি যে অঘটন তিনি সকলেই বন্ধ রাখুন। সকলেই শিল্প প্রতিষ্ঠানের দিকে গুরুত্ব দিন। যত লোক বেকার আছে কর্ম দিন। কর্ম ছাড়া প্রতিটা লোকই খুব কষ্টে জীবনযাপন কাটাচ্ছে। আশা করি যে আমার কথাটি অবশ্যই গুরুত্বপূর্ণ ভাবে দেখবেন। আর যে জায়গায় যাই সে জায়গায় শুধু বলে কর্ম খালি নাই। আমাদের গরিবদের এখন হবে কি উপায়? কর্ম ছাড়া তো আমাদের কোনো রক্ষা নাই। কর্মই হলো আসল পথ। আর সকলেই সকলের দায়িত্ব পালন করুন, এই বলে আমার কথা সংক্ষিপ্ত করলাম। ধন্যবাদ।